পাকিস্তান সুপার লিগে দুবার ব্যাটিং করে দুবারই শূন্য, সেটিও খুবই বাজেভাবে আউট হয়ে। সাকিব আল ব্যাটিং ভুলে গেলেন কিনা এই প্রশ্নও উঠেছিল। পিএসএলের ওই ২-০-এর আগে স্বীকৃত টি-20তে খেলা সর্বশেষ ম্যাচেও রান করতে পারেননি সাকিব। হ্যাট্রিক শূন্য পাওয়া সেই সাকিব আজ গণত্ব সুপার লিগ শুরু করলেন দারুণ এক 50 করেই। গায়ানার প্রভিডেন্সে দুবাই ক্যাপিটালসের হয়ে নিউজিল্যান্ডের সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের বিপক্ষে ৩৭ বলে ৫৮ রান করেছেন সাকিব। স্বীকৃত টি-20তে ১০ ইনিংস পর 50 পাওয়া সাকিব পরে বল হাতেও দারুণ করেছেন।
প্রথম ওভারেই কোনো রান না দিয়ে ২ উইকেট নেওয়া সাকিব পরে পেয়েছেন আরও ২ উইকেট। ৪ ওভারে ১৩ রান দিয়ে ৪ উইকেট। সাকিব স্বীকৃত টি-20তে ৪ উইকেট পেলেন ১৮ ম্যাচে। এই সংস্করণে ১৭তম বার ৪ উইকেট পাওয়া সাকিব আরেকটু এগোলেন ৫০০ উইকেটের মাইল ফলকের দিকে। স্বীকৃত টি-20তে সাকিবের উইকেট এখন ৪৯৭টি। কেশব মহারাজের চোটের কারণে শেষ মুহূর্তে দুবাই দলে সুযোগ পাওয়া সাকিব ১২ বছর পর স্বীকৃত টি-20তে একই ম্যাচে 50 ও কমপক্ষে ৪ উইকেট পেলেন। ২০১৩ সালে বিজয় দিবস ও টি-20তে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের হয়ে মোহামেডানের বিপক্ষে ২৮ বলে ৫৭ রান করার পর বল হাতে ১৮ রানে ৬ উইকেট নিয়েছিলেন সাকিব। সাকিবের অলরাউন্ড পারফরমেন্স জিতিয়েছে তার দলকেও। দুবাই ৭ উইকেটে করেছিল ১৬৫ রান। রান তাড়ায় সেন্ট্রাল ডিস্ট্রিক্টস ৮ উইকেট করে ১৪৩ রান। সাকিবরা জিতেছেন ২২ রানে। দুবাইয়ের ইনিংসে সাকিব ছাড়া বলার মতো রান করেছেন ওপেনার সেদিকুল্লাহ আতাল। ২৫ বলে ৪১ রান করেছেন আফগান ব্যাটসম্যান।